बिहार में जिस तरीके से हत्या, अपहरण, लूटमार, डकैती, बलात्कार एक के बाद एक के बाद ऐसी श्रृंखला बन गई है, पूरी तरीके से प्रशासन निकम्मा हो चुका है और अब इनके बस का नहीं है बिहार और बिहारियों को सुरक्षित रखना। मुझे इस बात का दुख होता है कि मैं एक ऐसी सरकार का यहाँ पे समर्थन कर रहा हूँ जहाँ पे अपराध पूरी तरीके से बेलगाम हो चुका है। इस पे नियंत्रण पाना जरूरी होगा, नहीं तो इस तरीके से बिहार और बिहारियों की जिंदगी से होता हुआ खिलवाड़ बिहार को बहुत बुरे अंजाम तक।
বিহারে যেভাবে খুন, লুটপাট, ডাকাতি, অপহরণ প্রশাসনিক ব্যর্থতার কারণে প্রতিদিনের ঘটনা হয়ে উঠছে, তাতে আমি লজ্জিত। আমি এমন একটা সরকারকে সমর্থন করি যে সরকার সম্পূর্ণরূপে নিকম্মা হয়ে পড়েছে। তাই বিহারবাসীর স্বার্থে অতি দ্রুত এই সরকারের ওপর থেকে নিয়ন্ত্রণ টানা জরুরি। কে বলছে? NDA জোটের বিহারের প্রধান শরিক দল লোক জনশক্তি পার্টির সুপ্রিমো, লোক জনশক্তি পার্টির প্রধান চিরাগ পাসওয়ান। মাত্র এই কয়েকদিন আগে বিহারের নির্বাচনী জনসভায় এসে মোদিজি গলা ফুলিয়ে বলে গেলেন, নীতিশ কুমারের নেতৃত্বে বিহার থেকে জঙ্গলরাজ খতম হয়ে গিয়েছে।
यहाँ नीतीश जी के नेतृत्व में जंगल राज, वो दर, वो दौर अब इतिहास बन चुका है, पीछे छूट रहा है।
रेप पीड़िता को नौ घंटा अगर बेड का इंतजार करना पड़ेगा और वो इलाज के लिए तड़प तड़प कर मर जाएगी, तब सरकार आएगा जिम्मेदारी लेने की हम बेटी बचाते हैं, बेटी पढ़ाते हैं। यहाँ पे सरकार नहीं, हिजड़ों का सरकार बैठा है।
আর ঠিক বিহার নির্বাচনে দোরগোড়ায় দাঁড়িয়ে শরিক দলের নেতা রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ানের এই বক্তব্য NDA জোটের ঘুম কেড়ে নিয়েছে। সম্প্রতিকালে একটা ন্যাশনাল মিডিয়ার দেওয়া ইন্টারভিউতেও এই চিরাগ পাসওয়ান বিহারের তার পছন্দের নেতা এবং লোকপ্রিয় নেতা হিসাবে লালু পুত্র তেজস্বী যাদবের নাম মেনশন করেছিল, যার ফলে মুখ পুড়েছিল নরেন্দ্র মোদী, অমিত শাহ, নীতিশ কুমারদের। এবং এই SIR ইস্যুতে তার দলের লোক জনশক্তি পার্টির আটত্রিশ জন বিধায়ক বিহার সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহারের হুঁশিয়ারি দিয়েছে। আগামী নভেম্বর যদি নির্বাচন না থাকতো তাহলে অবশ্যম্ভাবীভাবে আরও একবার অকাল পট পরিবর্তন দেখা যেত বিহারে, এবং মিলিয়ে নেবেন আগামী দিনে বিহারে মহাগঠবন্ধন সরকার গঠন করবে। ওপিনিয়ন পোল, এক্সিট পোল তা তো নির্বাচনের সময় অবশ্যই আমরা দেখাবো। আমার এক সহপাঠী সেখানে কাজ করছে অগ্নি নিউজ সার্ভে কোম্পানিতে, তারা সমীক্ষা চালাচ্ছে। তাদের সমীক্ষার অন্তর্তদন্তে এ পর্যন্ত যা রিপোর্ট উঠে এসেছে তাতে করে বিগত দশ বছরে চলা NDA সরকারের প্রতি অ্যান্টি ইনকামবেন্সির পাহাড় জমে গিয়েছে। SIR ইস্যু সাধারণ জনমানসে সরকার বিরোধী মানসিকতার জন্ম দিয়েছে। প্রশান্ত কিশোরের জন সুরজ বিহার অস্মিতা উস্কে দিচ্ছে। আর জাতিগত রাজনীতিতে বিকল্প মুখ হয়ে উঠেছে লালু পুত্র তেজস্বী যাদব। সব মিলিয়ে যা দেখা যাচ্ছে বিহারে পাল্টুরামের পলিটিক্স শেষের পথে। আর বিহারে পাল্টুরামের পলিটিক্স শেষ হলেই কেন্দ্রের সরকার মায়ের ভোগে, কারণ পাল্টিবাজি পলিটিক্সে তো বিহারের নেতারা একেবারে এক্সপার্ট। আর যেটি নীতিশ কুমারের যে সাংসদরা বর্তমানে তার পিছনে ঘুরে বেড়াচ্ছে, বিহারে NDA সরকার পড়ে গেলেই সঙ্গে সঙ্গে তারা ইউপিতে নাম লেখাবে। আর পড়ে থাকে লোক জনশক্তি পার্টি চিরাগ পাসওয়ান, যার বাবা রামবিলাস পাসওয়ান ভারতের রাজনীতিতে সবথেকে বড় হাওয়া মোরগ নামে পরিচিত, সে তো অলরেডি এক পা বাড়িয়ে দিয়ে সরকারের ওপর থেকে নিয়ন্ত্রণ টানার কথা ঘোষণা করে দিয়েছে। আর এই শরিক দলের নেতা চিরাগ পাসওয়ানের এই মন্তব্য বা এই বক্তব্য নিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে প্রশ্ন করলে তিনি উত্তর না খুঁজে পেয়ে, উত্তর না দিতে পেরে সাংবাদিককে মাতাল লাগিয়ে দিয়েছে।
বিহারে বিহারে কি আবার জঙ্গল রাজ শুরু হলো?
এটা বিহার নয়। এসব প্রশ্ন আপনাকে কে শিখিয়ে দিয়েছে? মেডিকেল কলেজ আরজি করে অভয়া খুন হয় কেন? মমতা জবাব দাও। কসবা গার্লস কলেজে স্টুডেন্ট খুন হয় কেন? মমতা জবাব দাও। তামান্নাকে বোম মেরে খুন করলে কেন? মমতা জবাব দাও। আপনারা বিহার নিয়ে একটু কম ভাবুন, বাংলা নিয়ে একটু বেশি ভাবুন। বিহারে ভাবার জন্য আছে নির্দিষ্ট চ্যানেল, যারা কলকাতা প্রেস ক্লাবে ডিনারের নামে মদ খায় তাদেরকে ফিট করে এসব প্রশ্ন করা হয়।
গুজরাট মডেল নিয়ে কথা বলবো, যোগী সরকারের বুলডোজার হুঁশিয়ারি দেবো, হিমন্ত বিশ্ব শর্মার রোহিঙ্গা ফর্মুলা দেখাবো, বিহারের জিত আমার জিত, দিল্লির জিত আমার জিত, হরিয়ানার জিত আমার জিত বলবো। কিন্তু বিহারের জঙ্গলরাজ নিয়ে প্রশ্ন করলে, বিহারের খুন, রাহাজানি, দুর্নীতি, কেলেঙ্কারি নিয়ে কথা বললে সাংবাদিককে মাতাল লাগিয়ে দেবো। কারণ গুরু চলে আগে আগে, আমি চলি পিছে। গুরুদেব গত এক বছরে একবারও সাংবাদিক সম্মেলন করেনি, ভুল করে একবার অক্ষয় কুমারের মতো বড় সাংবাদিককে ডেকেছিল, আর সেই বড় সাংবাদিক তাকে সব থেকে বড় প্রশ্নটা করেছিল যে স্যার আপনি আম কামড়ে খান না চুষে চুষে? তো সেই হিসাবে তো দেখতে গেলে এনারা ইন্টারভিউটু তবু দেয়, সাংবাদিকদের দু একটা প্রশ্নের জবাব টবাব দেয়। তবে হ্যাঁ, অপছন্দের যদি হয় তুমি মাতাল, তুমি দালাল, বেরিয়ে যাও এখান থেকে।
বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না মার্কেট। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান।
ভাবুন কত বড় ঔদ্ধত্য, কত বড় স্পর্ধা, এখনো পর্যন্ত ক্ষমতায় আসেনি তাই এই অবস্থা। মাত্র এই কয়েকদিন আগে চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে গায়ে কালো তিরপল চাপিয়ে তিনি বলেছিলেন, আমি রাজনীতি করি না, আমি মানুষ নীতি করি, তাই আমি বারবার বাংলায় ছুটে আসি।
ঠিক, আমি রাজনীতি করি না, আমি মানুষ নীতি করি। আর সেই জন্যই বারবার দৌড়ে আসি পশ্চিমবাংলায়।
এই তো মানুষ নীতির স্যাম্পেল। আপনি রাজনীতি করবেন, চল্লিশ বছরে চারবার দল পরিবর্তন করবেন, সারদা রোজ ভ্যালি অ্যালকেমিস্ট থেকে টাকা খাবেন, আর কন্ট্রোভার্সি হলে উত্তর দেবেন না। সে উত্তর আপনি না দিতে পারেন। একটা সাংবাদিকের যেমন অধিকার আছে আপনাকে প্রশ্ন করার, যেহেতু আপনি পাবলিক ফিগার, সেহেতু আপনারও অধিকার আছে সে প্রশ্ন স্কিপ করে এড়িয়ে যাওয়ার। আপনি এড়িয়ে যেতে পারতেন হাত জোড় করে, যেমনটা এড়িয়ে গিয়েছিল দল পরিবর্তনের পর আপনার আইডল আমাদের দাদা শুভেন্দু অধিকারী।
আমার শেষ প্রশ্ন, যখন কেউ দল বদল করে আদর্শগত দৃষ্টিভঙ্গির একটা ফারাক হয়ে যায়। আপনি যাদের ভাব শিষ্য, সেই সতীশচন্দ্র সামন্ত ও অজয় মুখোপাধ্যায়ের নাম একেবারে চিরস্মরণীয় হয়ে আছে।
অথচ আজ আপনি যে দলে গেছেন সেই দলের পূর্বসূরি জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এই বিয়াল্লিশের আন্দোলন নিয়ে সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গি তার ছিল। Suvendu Adhikari নিজস্ব মূল্যায়নে যাবেন না অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তার মূল্যায়নে যাবেন বিয়াল্লিশের আন্দোলন যখন আপনি মূল্যায়ন করবেন?
দেখুন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে তার এই মন্তব্য বা লেখনির উপরে আমি মূল্যায়ন করব না, সে অধিকার আমার নেই।
আমি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মূল্যায়ন করতে বলি না, আমি বলছি যে যখন আপনি বিয়াল্লিশের মূল্যায়ন করবেন তখন আপনার নিজস্ব মূল্যায়নকে আগে রাখবেন না শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় মূল্যায়নকে রাখবেন?
না, আপনি এমন একটা লোককে রিলেটেড করে আমাকে এই প্রশ্ন করেছেন, এটা থেকে আমি স্কিপ করলাম, এটা থেকে আমি স্কিপ করলাম।
হুম হুম।
আপনার।
দেখুন, সাংবাদিকের যদি মেরুদণ্ড সোজা থাকে আর তার যদি প্রশ্ন করার সৎ সাহস থাকে, তাহলে কেবল হাত জোড় করিয়ে নয়, জলের গ্লাস খুঁজিয়ে ছাড়বে।
By not saying it again, by not letting people hear the message repeatedly, you're allowing an image that is contrary to the interest of Gujarat to continue. It's in your hands to change it.
I'll have to rest. Oh my God. Yeah.
और पानी आपके पीछे।
এই ইন্টারভিউর পরে থেকে মোদিজি আর কোনোদিন কোনো সাংবাদিককে ইন্টারভিউ দেয়নি। আর জেনে রাখবেন, যদি মোদিজি কোনোদিন কোনো সাংবাদিককে ইন্টারভিউ দেয়, সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হয়, মুখোমুখি হয়, তাহলে তার এক মাসের মধ্যে কেন্দ্রের সরকার পরিবর্তন হবে, কেন্দ্রের পালা পরিবর্তন আসবে। কারণ দেশে দিন প্রতিদিন গরিব বাড়ছে, কৃষক আত্মহত্যা করছে, এক অংশের মানুষ, এক শ্রেণীর মানুষের হাতে দেশের এক তৃতীয়াংশ সম্পদ চলে যাচ্ছে, সাধারণ জনগণের ক্রয় ক্ষমতা হ্রাস পাচ্ছে, বেকারত্ব সমস্যা চক্রবৃদ্ধি রূপ নিয়েছে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নির্লজ্জ বেহায়ার মতো দেশে দেশে রাজ্যে রাজ্যে ঘুরে মিথ্যা ছড়াচ্ছে, লাগাতার মিথ্যা বলে যাচ্ছে।
किसानों की जो आय है, जो इनकम है, वो दो हज़ार बाईस तक हम दो गुना करके छोड़ेंगे, दो गुना करके छोड़ेंगे।
ये तस्वीरें महाराष्ट्र के लातूर जिले की हैं, जहां गरीबी से बदहाल बुजुर्ग किसान अपनी पत्नी के साथ खेत जोतने पर मजबूर हैं। इनके पास इतने भी पैसे नहीं हैं कि ये बैल रख सकें या फिर ट्रैक्टर से किराए पर खेत की जुताई कर सकें।
কৃষকের আয় দুগুণ হয়েছে, গরিবই কমছে, দেশ পাঁচ ট্রিলিয়ন ইকোনমিতে পৌঁছেছে, জাপানকে টপকে যাচ্ছে, যুবকরা স্টার্ট আপ খুলছে, উদ্যোগপতি হচ্ছে। ক্ষমতা আছে যে কথাগুলো দেশে দেশে রাজ্যে রাজ্যে ঘুরে ঘুরে বলে বেড়াচ্ছেন, সেই কথাগুলো সাংবাদিক ডেকে বলার ক্ষমতা নেই। যে কারণে আপনি গত এক বছরে সাংবাদিকদের মুখোমুখি হননি, কেবলমাত্র ওই অক্ষয় কুমারের মতো সাংবাদিক ছাড়া। কিন্তু হাওয়া পাল্টাচ্ছে, সময় ঘুরছে, আপনার দলের লোকজন আপনার বিপরীত কথা বলছে, আপনি যে কথা বলছেন, আপনি যে মিথ্যা ছড়াচ্ছেন তার কাউন্টার করছে, আরএসএস কাউন্টার করছে, আপনার দলের নেতামন্ত্রীরা কাউন্টার করছে।
हमारी सरकार के प्रयासों से आज देश में गरीबी तेजी से कम हो रही।
सेंट्रलाइजेशन ऑफ इकोनॉमी नहीं होनी चाहिए। धीरे धीरे गरीब बढ़ते जा रहे हैं और कुछ धनवान लोगों के हाथ में संपत्ति का केंद्रीयकरण हो रहा है, वो भी नहीं होना चाहिए।
हम देखते हैं कि शोषण बढ़ गया, गरीबी बढ़ गई। अमीर और गरीब इनकी जो गैप है वो दिन ब दिन अधिक बड़ी होती।
উপরাষ্ট্রপতি মুখ খুলছে, দেশের প্রধান বিচারপতি মুখ খুলছে, কজনকে তাড়াবেন, কজনের মুখ বন্ধ করবেন? হাওয়া ঘুরছে, সময় শেষের পথে। মোদিজি কুর্সি কা পেটি বাঁধ লিজিয়ে, মৌসুম বিগাড়নে ওয়ালা হে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।